বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। পান পাতার উপরে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখে এটি পুকুরে বা কুয়ায় ফেলে দিলে শত্রু একেবারে দমন, বরবাদ, ধ্বংস, তাবাহ হয়ে যাবে। শত্রু কোনোভাবেই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনার সামনে এসে চোখ বড় করে, চোখ লাল করে কথা বলতে পারবে না। শত্রু নিস্তেজ হয়ে যাবে, দমন হয়ে যাবে, শত্রু একেবারে শেষ হয়ে যাবে। আপনার শত্রু যদি খুব কঠিন হয়, শক্তিশালী এবং খুব ক্ষমতাধর হয় এবং তার দ্বারাই যদি আপনার ক্ষতি হতেই থাকে, কোনোভাবেই তার ক্ষতি অত্যাচার থেকে রক্ষা যদি না পান, তাহলে এই আমলটি একবার করে দেখুন, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে শত্রু একেবারে নত হয়ে যাবে। শত্রু আপনার কাছে এসে ক্ষমা চাইবে। কঠিন একটি আমল, শক্তিশালী মারাত্মক একটি আমল। এই আমলটি কখনোই না যায় উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদেই কিংবা হিংসামূলক, সন্দেহমূলক, শত্রুতামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। এই আমলটি করবেন তখনই যখন শত্রুকে শত্রু খুব অত্যাচার করছে, পেরেশানের মধ্যে আপনাকে রেখেছে, তখন এই আমলটি করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে শত্রু তিন দিনের মধ্যে খতম হয়ে যাবে। সহজ একটি আমল। শনিবার, সোমবার বা মঙ্গলবার যে কোনো একদিন এই আমলটি শুরু করবেন। সেই দিন থেকে তিন দিন পর্যন্ত একইভাবে আমল করবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে শত্রু একেবারে খতম হয়ে যাবে। কিভাবে আমলটি করব এটি এখন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। তিনটি পান পাতা নেবেন এবং এই পাতাগুলি পরিষ্কার করে নেবেন, কোনো ময়লা যেন না থাকে। পরিষ্কার করে নেওয়ার পর কালো মার্কার দিয়ে পান পাতার উপরে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। এই আমলটি করার আগে অবশ্যই পাক পবিত্র ওযু করে নেবেন, নির্জন স্থানে যায় নামাজে বসবেন এবং শত্রু ধ্বংসের নিয়ত করবেন। শত্রুর চেহারা কল্পনা করে, শত্রুর চেহারা খেয়াল করে, শত্রুর নাম ও শত্রুর মায়ের নাম কালো মার্কার দিয়ে পান পাতায় লিখবেন। লিখার পর কি করবেন? আল্লাহ তাআলার দুটি নাম ইয়া কাহারু ইয়া জব্বারু, ইয়া কাহারু ইয়া জব্বারু, ইয়া কাহারু ইয়া জব্বারু, এভাবে একচল্লিশ বার পাঠ করে পান পাতায় ফু দিবেন।
এবং আল্লাহর কাছে শত্রু ধ্বংসের জন্য সাহায্য প্রার্থনা করবেন। এরপর এই তিনটি পাতা একসঙ্গে করে ভাঁজ করে নেবেন এবং এটি কুয়ায়, নদীতে বা পুকুরে ফেলে দেবেন। এভাবে প্রথম দিনের আমল শেষ হলো। এবার দ্বিতীয় দিনের আমল করবেন। দ্বিতীয় দিনও পাক পবিত্র হয়ে নেবেন, জায়নামাজে বসবেন এবং শত্রু ধ্বংসের নিয়ত করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ প্রথমে পান পাতা এবং পান পাতায় শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম লিখবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ ইয়া জব্বারু ইয়া কাহারু ইয়া কাহারু ইয়া জব্বারু ইয়া কাহারু ইয়া জব্বারু ইয়া কাহারু ইয়া জব্বারু এভাবে একচল্লিশ বার পাঠ করে ফু দিবেন সেই পান পাতার উপরে। এরপর এটি ভাঁজ করে নদীতে কুয়ায় ফেল দিবেন। তৃতীয় দিনও এই আমল করবেন ইনশাল্লাহ। তিন দিনের মধ্যে শত্রু তাবাহি বরবাদ হয়ে যাবে। যখন পান পাতাগুলি পুকুরে নদীতে ফেলে দেবেন তখন শত্রুর চেহারা কল্পনা করবেন।